আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও নিয়ে আসলাম আরেকটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আসলে আমরা কম বেশি সবাই জানি যে সরিষার ইলিশ বা এটা আমরা খেয়েছি। আমরা কখনো সরিষা দিয়ে অন্য কোনো মাছ ট্রাই করেছি? আমার মনে হয় না। একবার হলেও ট্রাই করবেন, যে কোনো মাছ, যে কোনো মাছ দিয়ে সরিষা দিয়ে ট্রাই করবেন, আমার মনে হয় খেতে খারাপ লাগবে না, খারাপ না, অসম্ভব ভালো লাগবে। তো আমি পাঙ্গাস মাছ দিয়ে ট্রাই করেছি, এটা আমার প্রিয় মাছ, তাই আপনারা এখানে যে কোনো মাছই নিতে পারেন। দেখেন আমি মাছগুলোকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখেছি। আর পাঙ্গাস মাছের মধ্যে যদি একটু লেবুর রস দেন, আমি পরে দিয়েছি, আমার আসলে এই মুহূর্তে মনে ছিল না। একটু লেবুর রস দিলে পাঙ্গাসের কোনো ব্যাড স্মেলেই থাকবে না। শুধু পাঙ্গাস মাছ না, এটা কিন্তু একটা গোপন টিপস। আপনার মুরগি বলেন, ব্রয়লার, তারপরে খাসি বলেন বা আপনার এই হাঁসের মাংস বলেন, যে কোনো ক্ষেত্রে আপনি যদি একটু লেবুর রস দেন, মানে আপনার কোনো স্মেল, মানে ব্যাড স্মেলটাই থাকবে না আমি মনে করি। তো এখানে আমি তেল গরম করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ বাটা, এগুলোকে অ্যাড করে আমি কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। তো এখানে আমি রসুন বাটা, একটু আদা বাটা, একটু আপনার জিরা বাটা অ্যাড করেছি, একটু গরম মশলা, আপনার যেমন দারচিনি, এলাচির গুঁড়ো, এগুলো আমি অ্যাড করেছি। আসলে এটা পাঙ্গাস মাছ তো, আর পাঙ্গাস মাছের মধ্যে আমি সব ধরনের মশলা অ্যাড করি, যেটা আমার খুব ভালো লাগে, মানে মাংসর মতো আমার কাছে মনে হয় সব কিছু অ্যাড করলে। তো সবগুলোকে অ্যাড করে আমি এটাকে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। তারপর এখানে একটু হলুদের গুঁড়ো অ্যাড করব। তো হলুদের গুঁড়োটা অ্যাড করে কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি জানি অনেকেই হয়তো আমার ভিডিও এতটুকু পর্যন্ত কেউ আসে নাই, বা যারা আসছেন তাদেরকে thank you so much. R please আমার ভিডিওটা যারা দেখতেছেন আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন, লাইক কমেন্ট করবেন, অনুরোধ থাকলো। যারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে পাঙ্গাস মাছগুলো আমি কষানোর মধ্যে দিয়ে দিয়েছি। আর যেহেতু পাঙ্গাস মাছ, আর আমি আলাদা করে এগুলো তেলে ফ্রাই করে নিই নেই, পাঙ্গাস মাছটা আমার ফ্রাই করলে ভালো লাগে না। তারপরে এখানে এই মশলার মধ্যেই আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, মনে হয় যে একদম ভাজতেছি, এই এমন করে নিয়েছি। তো দেখেন এগুলোকে আমি এখানেই ভালোভাবে ফ্রাই করে নিয়ে এখানে আমি যে সরিষাটা বাইটে রেখেছিলাম ওইটা আমি অ্যাড করে দিয়েছি। ওইটার সাথে আমি পানি একটু কিছুক্ষণ ফ্রাই করে আমি এখানে পানিটাও অ্যাড করেছি।
তো দেখেন এখানে একটু বেশি করে আমি পানি দিয়েছি, যেহেতু মাছ পাঙ্গাস মাছ, তাই যাতে কোনোভাবে আপনার এই দেখেন লেবুটা আমি অ্যাড করে দিয়েছি, আর কোনোভাবে যাতে কোনো ব্যাড স্মেল না থাকে বা কষানো সব দিকে রান্না করা এগুলো সব যাতে পারফেক্টলি হয়। তো যখন একদম আপনার দেখেন একদম কষিয়ে শেষ পর্যায়ে যখন চলে আসছে, তখন আমি কিছু মরিচ ভেঙে দিয়েছি আর কিছু আমানি দিয়ে দিয়েছি, দিয়েছি সাথে একটু ঘি। এগুলো দিয়ে আমি একটু ঢেকে রাখবো, একটু নেড়ে ছেড়ে ঢেকে রাখতেছি আর দুই তিন মিনিট। তারপর আবার রান্না করে নিয়েছি। আমার রেডি হয়ে গেছে কিন্তু আমার সরিষার পাঙ্গাস মাছ। আমি জানি না কেউ আগে ট্রাই করেছে কি না, তবে একবার হলেও ট্রাই করবেন। যারা পাঙ্গাস মাছ না খান, অন্যান্য মাছ থাকতে পারে, অন্যান্য মাছ দিয়েও ট্রাই করবেন। এত এত ভালো লাগছে কি বলবো, না খেলে বুঝতেই পারবেন না। একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা ভালো লাগছে। তো আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের সবাই জন্য থাকলো অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফিজ।